নজর রাখবো পরবর্তী সংবাদে, আরো একবার নজর রাখবো নিট আপডেটের দিকে, কেননা ইতিমধ্যেই এই নিট কেলেঙ্কারিকে কেন্দ্র করে যতই বলবো হয়তোবা ততই কম হবে, কেননা দুর্নীতির ঘটনা এতটাই ছড়িয়েছে, এতটাই বিস্তার করেছে। তবে এবার এই নিট কেলেঙ্কারিকে কেন্দ্র করে সিবিআই এর পর এবার আসরে নামতে চাইছে ইডি। আদালতে ইডির আবেদন এবং নিট দুর্নীতি কাণ্ডে এবার নাম জড়িয়ে গেছে দিল্লির বেশ কয়েকটি নামি কোচিং সেন্টার এবার সিবিআই এর নজরে রয়েছে। বিস্তারিত বিষয়টা আবারও জানার চেষ্টা করব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই নিট দুর্নীতি কাণ্ডে যেহেতু আমরা দেখেছিলাম যে সিবিআই এর হাতে সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছে, এবার আসছে ইডি, ইডিও এবার আসরে নামতে চাইছে, কি বলবে?
দেখো, যে তদন্তকারী যে সমস্ত দল বা যে সংস্থাগুলো রয়েছে ভারতের, সেখান থেকে সিবিআই, ইডি এবং এই সমস্ত সংস্থাগুলো বিশেষ করে কিন্তু দুর্নীতির উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হয় বা জোর দিয়ে থাকে। সেখানে এই যে বর্তমান সময়ে আমরা কি দেখলাম, বর্তমান সময়ে এই শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা ক্ষেত্রে নিট, এনআইটি এবং ইউজিসির ক্ষেত্রে যে কেলেঙ্কারি বা ঘোটালা পরিলক্ষিত হয়েছে, সেই ঘোটালা কিন্তু প্রাথমিক তদন্তে, নিট কেলেঙ্কারির তদন্তে বিহার, গুজরাট এবং মহারাষ্ট্রের নাম উঠে এসেছিল। সেটা কিন্তু যখন শুরু থেকেই, মানে একদম ঘটনার সূত্রপাত থেকেই এটা তাদের এই তিনটি রাজ্য অর্থাৎ বিহার, গুজরাট এবং মহারাষ্ট্রের নাম উঠে আসে এবং সেখানে এই তদন্তের বেরিয়ে আসে যে এই পরীক্ষার যখন বা প্রবেশিকা পরীক্ষায় ব্যাপক কারচুপি হয়েছে, অর্থের নয়ছয় হয়েছে এবং সেক্ষেত্রেই কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো বা শিক্ষা কেন্দ্রগুলো রয়েছে তাদের নাম অভিযোগ উঠে এসেছিল এবং যার কারণে এক একটা শিক্ষার্থী বা এক একটা পড়ুয়া সেখানে কিন্তু ব্যাপক অর্থ খরচ করেছে বলে অভিযোগ। এরই মধ্যে কিন্তু এবার কিন্তু উঠে এলো দিল্লির নাম। যে কথাটা বলা হচ্ছে যে দিল্লির নাম নতুন করে সংযুক্ত হলো, তাহলে দেখা যাচ্ছে যে এই যে নিট কেলেঙ্কারিকে নিয়ে প্রায় 30-35 লক্ষ পড়ুয়া বা এবার উচ্চশিক্ষার ছাত্রছাত্রী এই পরীক্ষায় বসেছিল, এখানে মাত্র তিনটি রাজ্যের নাম উঠে এসেছিল, এবার কিন্তু জড়িয়ে গেল দিল্লির নাম। তাতে এটা পরিষ্কার যে এই পরীক্ষাকে কেন্দ্র করে যতজন 720 নম্বর পেয়েছেন তারা কিন্তু একটা ঘোটালা বা একটা চক্রের সাথে তারা জড়িত রয়েছেন এবং যারা এর সাথে যুক্ত সেই ক্ষেত্রে বিভিন্ন রাজ্যগুলো কিন্তু এই একটা করিডোর বা চেইন হিসেবে কিন্তু সমস্ত রাজ্যগুলোর সাথে সেই চেইনটা তৈরি করেছিল, যার কারণে বিহার এবং মহারাষ্ট্রের পর এবার কিন্তু দিল্লির নাম জড়িয়ে গেল। এবং এর কারণে বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন রাজ্যগুলিতে আমরা দেখেছি সিআইডি বা সিবিআই এবং ইডি প্রত্যেককে কিন্তু যে সংস্থা, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো রয়েছে, তারা কিন্তু এবার তার একটা বিহিত বের করবার জন্য বা তার যে এই যে ঘোটালার পেছনে কার হাত রয়েছে, কিভাবে সেটা সংগঠিত হয়েছে, ছাত্রছাত্রীদের জীবন নিয়ে কারা ছিনিমিনি খেলছে, সেখানে কত অর্থ ব্যয় হচ্ছে এবং কিভাবে সেই প্রশ্নপত্র বা উত্তরপত্র।
বিপ্লব দা, যেহেতু দিল্লির নাম এবার জড়িয়ে গেছে, সেখান থেকে কি কাউকে, কোনো অভিযুক্তকে পাওয়া গেছে বা কোনো অভিযুক্তকে কি আটক করা হয়েছে?
ফাঁস হলো। দেখো, এখন পর্যন্ত যে নাম জড়াচ্ছে সেখানে একটা ক্লু পেয়েছে এবং সেই ক্লু বা সূত্র ধরে কিন্তু ইডি এগুচ্ছে এবং তাতে এটা পরিষ্কার যে আগামী কিছুক্ষণের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যে কিন্তু সেখানে উঠে আসবে। কারণ এই তদন্তকারী দলগুলো যারা বিভিন্ন বিষয় নিয়ে যারা তদন্ত করে থাকেন তারা কিন্তু আমরা দেখেছি পুঙ্খানুপুঙ্খ ভাবে যখন তাদের কাছে সেই রিপোর্টটা আসে তখনই তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েন ওই সমস্ত মামলাগুলিতে এবং সেখানে কিন্তু তারা সেভাবেই কিন্তু বের করবেন। এবং যেহেতু দিল্লিতে নাম উঠে এসছে, তার পাশাপাশি বিহার এবং মহারাষ্ট্রের নাম উঠেছিল, সেখান থেকেও গ্রেপ্তার করা সম্ভব হয়েছে এবং আগামী দিনে যেহেতু দিল্লির নাম উঠেছে এবং অতি শীঘ্রই কিন্তু দিল্লি থেকেও বেশ কয়েকজন ধরা পড়তে পারেন বলে কিন্তু সূত্রের খবর বা ধারণা করা হচ্ছে।
ঠিক তাই, অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা। নিট কেলেঙ্কারি নিয়ে এক প্রকার এবার সিবিআই তদন্তে নেমেছে। ডাক্তারি সর্বভারতীয় পরীক্ষার নিরিখে প্রশ্নপত্র ফাঁস নিয়ে তোলপাড় গোটা দেশ। তারই মধ্যে এবার নাম জড়িয়ে গেল দিল্লির, এবং দিল্লির এবার নাম জড়াতেই বেশ কয়েকটি নামি কোচিং সেন্টার এবার সিবিআই নজরে রয়েছে। তবে তারই মধ্যে এবার ইডি নামতে চাইছে আসরে, এবং ইডি ইতিমধ্যে আদালতে আবেদন করেছে বলে খবর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।